রাত্রেবেলা কুকুর ঢুকে আমার ঘরবাড়ির কী অবস্থা করেছে, পুরো পেঁয়াজ ছিল, সমস্ত পেঁয়াজগুলোকে ফেরত দিয়েছে। আর রাত্রেবেলা বানিয়েছিলাম একটা রুটি, তাই কিন্তু গা মাতাকে খাইয়ে দিয়ে আসলাম। এখন বানাতে বসেছি পঞ্চামৃত। সকাল সকাল স্নান করে কিন্তু পঞ্চামৃত বানাতে বসে গেলাম। দুধ, দই, ঘি, মধু আর গঙ্গা জল দিয়ে বানিয়ে ফেললাম। সমস্ত ফুল বেলপাতা গুছিয়ে এখন নিয়ে যাব আমরা হচ্ছে শিবনিবাস। তার আগে কিন্তু ঘরের পুজোটা দিয়ে নিলাম। মেয়ে এদিকে একা একা সুন্দর করে আলতা পরছে, আর ঘরে ছিল শাড়ি, সেই শাড়িটা বের করে সুন্দর করে রেডি হয়ে নিলাম। এখন যাব শিবনিবাস। শিবনিবাস কিন্তু আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে। তো রেডি হয়ে নিলাম। আর বরকে বলছি যে এই ব্যাগটা নেবো কিনা, বর বলছে কী জন্য নিবা, নিয়ে কোনো দরকার নেই। তারপরে কিন্তু আমাদের জন্য গাড়ি চলে এসেছিলো, আর গাড়িতে ছিল হচ্ছে আমার দেওর যা, তাই তারা মিলে একসঙ্গে মিলে সবাই মিলে চলে গেলাম শিবনিবাস। তো এটা হচ্ছে বগুলার, আমাদের বাড়ি থেকে কিন্তু অনেকটা দূর। যাওয়ার সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তারপরে কিন্তু গাড়িটা রেখে আমরা কিন্তু হাঁটার পথ শুরু করলাম। প্রায় 1 কিলোমিটার হেঁটেছি, তারপরে কিন্তু শিবনিবাসে পৌঁছে গেছি। আর খালি পায়ে গেছিলাম। আর এখানে দেখো কত সুন্দর ডালা বিক্রি হচ্ছে। যদিও আমরা বাড়ি থেকে সমস্তটা গুছিয়ে নিয়েছিলাম, তাই কিন্তু কিছু আনতে হয়নি। আর এদিকে দেখো বাবার মন্দিরটা কি জাগ্রত মন্দির। তোমরা কে কে শিবনিবাস গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো এই যে জীবনে প্রথমবার গেলাম, বিশেষ করে আমি
আর এখানে কিন্তু একটা মা কালীর মন্দির ছিল, মাকে দর্শন করে নিলাম। তারপরে কিন্তু একটা পার্ক ছিল, সেই পার্কে গিয়ে একটুখানি
ঘোরাঘুরি করলাম, কারণ একটা ছোট্ট মাম্মা গেছিলো, সেই মাম্মাটাকেও খাওয়ানোর জন্য এই পার্কে বসে একটু খাওয়ালাম। তারপরে কিন্তু মায়ের দর্শন করে বাড়িতে চলে আসলাম। কেমন লাগলো আজকের minivlog?